এই ছোট্ট একটা স্প্রিং, মানে ক্লাসের স্প্রিং, এটা যে কতটুকু গুরুত্বপূর্ণ যারা বাইক চালায় তারা না বুঝলেও একসময় দেখা যাবো যে আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যায়। এই স্প্রিংটার জন্য যে সমস্যাটা হইতেছে, যে সমস্যাটা হচ্ছে যে আপনার এই যে ক্লাসটা আছে, ক্লাচ ধরার পর সামনের দিকে লিভারটা যাইতে চায় না, মানে এই স্প্রিংটা ছিঁড়ে যাওয়াতে মানে ক্লাসটা সঠিক পরিমাণে কাজ করতেছে না। প্লাস হচ্ছে বাইকার এই বাইক থেকে কি সমস্যাগুলো পাইতেছে সেই সমস্যাগুলো বাইকের কাছ থেকে শুনবো।
ক্লাচের সমস্যাটা হচ্ছে যে ইঞ্জিনটা অতিরিক্ত হিট হচ্ছে আর ক্লাচটা ইজি হচ্ছে না, যার কারণে আমার ক্লাচটা ইজি না হওয়ার কারণে বাইকটা ঠিক মতো টানতেছে না, ঠিক আছে।
মানে ক্লাসের সঠিক মজাটা পাইতেছেন না।
আর ক্লাচের লিভারটা, হ্যাঁ, ক্লাচের যে সঠিক ব্যবহারটা এটা আমি ঠিক মতো পাচ্ছি না আর কি, ক্লাচের কাছ থেকে রেসপন্স হচ্ছে না।
আপনাদের যাদের বাইকের এই ক্লাসের স্প্রিংটা ছিঁড়া আছে তারা যত তাড়াতাড়ি সম্ভব এরকম নতুন একটা স্প্রিং লাগানেন, নয়তো আপনার দেখা যাবে যে অল্প কিছুদিনের মধ্যে ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে যাবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই ছোট্ট একটা স্প্রিং যার দাম হয়তো বা পঞ্চাশ টাকা হতে পারে, মানে ষাট টাকা হতে পারে, এক এক জায়গায় এক এক রকম দাম। এই ছোট্ট একটা স্প্রিং এর জন্য একসময় দেখা যাবে বড় ধরনের ক্ষতি হতে পারে, বা আপনার বাইকের যে অরিজিনাল মজাটা, পারফরমেন্সটা সেটা ঠিক মতো পাবেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাইকে যদি এমন সমস্যা থাকে যে ক্লাসের স্প্রিংটা ছিঁড়ে আছে, সেক্ষেত্রে স্প্রিংটা চেঞ্জ করে নেবেন। ইনশাল্লাহ যেই সমস্যাগুলো ফেস করতেছেন সব সমস্যা এখান থেকে সমাধান হয়ে যাবো। এর জন্য আর কি ভিডিওটা করে আপনাদের দেখাইলাম। যারা এফজেড বাইক চালান, F Z version one, version two, version three, R one five, others অন্য অন্য যত বাইক আছে, এই ক্লাসের স্প্রিংটা খুবই গুরুত্বপূর্ণ স্প্রিং, যেটার জন্য একটি ক্লাসের সঠিক মজাটা পাওয়া যায় না যদি ছিঁড়ে যায়। তাই সবসময় নতুন বাইকের প্রতি একটু যত্নশীল হবেন, ছোটোখাটো যে জিনিসগুলো আছে এগুলো অবশ্যই যত্ন সহকারে কাজ করার চেষ্টা করবেন, কারণ এখান থেকে একটা সমাধান আসবো যে আপনার ক্লাসের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবো। ধন্যবাদ।